এই ভিডিও করবি?
হ্যাঁ, ভিডিও করবো।
বসা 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 বসা।
আজকে তোমাদের ছাব্বিশ তারিখে সেই বিষয়টা নিয়ে আসলাম। আজকে সেই ছাব্বিশ তারিখে মাহফিল, দোয়া ও মাহফিল, এটা নিয়ে আসলাম। তো চলুন যাওয়া যাক দোয়া ও মাহফিল, এবং দোয়া মাহফিলে আমাদের প্রধান বক্তা এবং সেই সম্পর্কে কিছু কথা বলবো। তো চলুন ভিতরে যাওয়া যাক।
এখন ভিতরের দিকে যাচ্ছি, তো সবাই একসাথে আছে। এখন আস্তে আস্তে প্রায় হাফ পথ চলে এসেছে, আর হাফ পথ আছে, এখন হাফ পথের ভিতরে গিয়ে তারপর দেখাবো।
আমরা চলে আসলাম সেই মঞ্চের কাছে যেখানে এই জলসা মানে ইসলামিক এই জলসাটার মঞ্চ সাজানো হয়েছে। তো এটাই মঞ্চ, মঞ্চে অনেক বড় হয়েছে। তো এখন চলুন দেখা যাক বক্তাকে।
আমার নফস আমাকে আদেশ করে একটু মিথ্যা বলে দাও না, আমার নফস আমাকে আদেশ করে একটু ওর বিরুদ্ধে ওকে একটু লাগিয়ে দাও না, আমার নফস আমাকে বলে একটু মিথ্যা কথা বলে ফেলো না, আমার নফস আমাকে বলে একটু কলমের খোঁচা দিয়ে দু চার কোটি টাকা একটু লুফে নাও না।
আমার একটা দাও, আমার একটা দাও, আমার একটা দাও। আমার কাটি দিস, আমার কাটি ভিডিও করিস, ওই ভিডিও করে দাও ভাই, আমাদের ভিডিও করে ভালো। হয়েছে।
আবার খালি বর্ষাই সপ্তাহ।
খাবি
ভিডিও করিস।
হ্যাঁ,
হ্যাঁ, বসা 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 বসা।
আশরাফুল লাগিয়ে দেখা যাচ্ছে না ভালো করে।
ও
হাতে তালি, হাতে তালি।
আসল খাবি না?
হ্যালো এভরিওয়ান, আমি আমি কে সেটা তো আপনারা চিনতেন না। আমি হইলাম আশরাফুল, সেই আশরাফুল মুখোশ পরেছে দেখে চিনতেন না। তো আমি মেলায় এসেছি এবং মেলায় এসে এখন আমরা সবাই চলে যাচ্ছি। আপনারা তো অনেক কিছু দেখলেন এবং আজকে বেশি কথা বলা হয় নাই, গানের মাধ্যমে ভিডিও হয়েছে। তো চলুন আজকে ভিডিওটা বাদ দিয়ে সামনে এগোনো যাক।
এই কথাটুকু বলে ভিডিও শেষ করে দিচ্ছি আজকের মতো। এটা হচ্ছে ওরসের মেন গেট, যেখান থেকে সবাই প্রবেশ করে। আমরা আসলে পিছনের গেট দিয়ে গেছিলাম দেখে আপনারা গেট দেখেন নাই। তো এবার বাড়ানোর সময় সামনের গেট দিয়ে বের হয়ে তারপর ভিডিওটা করলাম। আবার দেখাবো সামনের ভিডিওতে ইনশাল্লাহ।